হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমি মমতা। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা প্রত্যেকে ভীষণ ভীষণ ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে চলে এলাম নতুন ব্লগ ভিডিও নিয়ে। তোমরা সাথে থাকবে, সঙ্গে থাকবে আর পুরো ব্লগ ভিডিওটা ওয়াচ করবে। তো চলো দেখো, আজকে কিন্তু ঘুম থেকে উঠেছি সকাল পাঁচটার সময়। ওঠার পর দেখো আমার মাকে দেখছি গোবর ছড়া দিয়ে ঝাড় দিচ্ছে। এবার আমি ভাবলাম যে মা যখন উঠোন ঝাড় দিচ্ছে, আমি এক কাজ করি, ঘরটা একটু পরিষ্কার করে দিই। আমাদের ঘর ঝাড় দিতে অনেকটা টাইম লেগে যায়, কেননা তিন চারটে রুম, দোকান ঘর, সিঁড়ি সিঁড়ি ঘর, তারপর রান্নাঘর, অনেকগুলো রুম দেখে অনেকটা টাইম লাগে। উপরের ঘর আছে, তো এর জন্য অনেকটা টাইম লেগে যায়। আর ঘর ঝাড় দিতে আসলে এতটা বিরক্ত বোধ মনে হয়, কেন জানো? মানে বাইরে মাথা আঁচড়ানো হয়, তবুও যেন ঘরের কোণে কোণে চুল ঢুকে থাকে। যখনই ঝাড় দিতে যাই পুরো ঝাঁটাটা জড়িয়ে যায়। তো এতটা মানে অস্বস্তি বোধ মনে হয়। এবার কি করব, ঘরের ঝোল পড়েছে সেগুলো ঠিকঠাকভাবে ঝাড় দিতে পারছি না, কেননা আমার ঠাকুরদা শ্বশুর মারা গেছে, আমাদের এখন অসুখ চলছে, তোমরা তো প্রত্যেকেই মোটামুটি জানো। তো এই জন্য কিন্তু ঘরের ঝোল বলো, ঘর ঝাড় দেওয়া পরিষ্কার করা ঠিকভাবে হয় না। শুধু যেটা নিয়ম কাজ সকালবেলা সন্ধ্যেবেলা ঝাড় দিতে হয় সেটাই করছি। আর কয়েকটা দিন ধরে কিন্তু আমার গোপাল সোনাকে আমার মাই খেতে দিচ্ছে, আমার শাশুড়ি মা দুদিন ভুলে ভুলে ধরে ফেলেছে, তো এখন আর ধরে না। আমার মা স্নান করানো, খাওয়ানো, ঘুম পাড়ানো সবটা কিন্তু মাই দেয়, তো এই জন্য আর আমরা ধরি না গোপাল সোনাকে। এখানে দেখো ঘর ঝাড় দিতে দিতে কতটা টাইম হয়ে গেছে, আর আমার ঝাঁটাটা একটু মানে খুলে খুলে মতো গেছে, তো এই জন্য ঠিকভাবে ঝাড় দিতে পারি না, বেশ নড়চড় নড়চড় করছে, তো বিরক্ত বোধ মনে হচ্ছে। এই জন্য তোমাদের দাদাভাইকে বলেছি যে নতুন একটা ঝাঁটা নিয়ে আসবে। আর এদিকে দেখো ঘরগুলো ঝাড় দেওয়া হয়ে গেছে, এখন সিঁড়িগুলো ঝাড় দিচ্ছি। সিঁড়ি সিঁড়িগুলোর মানে পাথরের কালারটা কেমন হয়েছে তোমরা সবাই একটু কমেন্ট করে বলো, কেননা দেখো আমি কালারটা কিন্তু নিজে পছন্দ করেছি। আর যে দেওয়ালে যে টাইলসগুলো দেখছো এটা কিন্তু আমার মানে বর মানে তোমাদের দাদা ভাই পছন্দ করেছে, ওর পছন্দ মতো কিন্তু ওটা বসানো হয়েছে। আমার খুব একটা ভালো লাগেনি। এবার ওকে বলি যে হ্যাঁ আমার ভালো লেগেছে, না হলে যে মনে কষ্ট পাবে বড়, এই জন্য বলতে হয় যে খুব ভালো হয়েছে। আর এখানে সাদা কালো পাথরটা বসানো হয়েছে, মোটামুটি অনেক ঘরে সিঁড়িতে দেখি বসানো হয়, তো আমার দেখে ভীষণ ভালো লাগে। তো এই জন্য আমি আগের থেকেই বলেছি যে আমাকে কিন্তু ওই রকম করেই মানে সিঁড়ি আমার সিঁড়িতে ওরকম করেই বসিয়ে দেবে, তো সেটাই তোমাদের দাদাভাই করেছে। এদিকে দেখো আমি বাসনগুলো নিয়ে চলে এসেছি কলতলাতে ঝাড় মাজতে। তো কলতলাতে এসে দেখছি কত কাদা, তো সেটাই দেখো আমি ঝাঁটা দিয়ে এখন ঝাড় দিচ্ছি। সকাল থেকে কিন্তু ঝাঁটা হাতে তোমরা মোটামুটি আমার দেখতেই পাচ্ছ।
আর কলতলাতে যেই যখনই আসে কলতলা কিন্তু পরিষ্কার করা হয়, তবুও যেন নোংরা যেতে চায় না, মানে চপ্পল নিয়ে ওঠে। এবার আমি কিন্তু সবসময় চপ্পলটা এই বাইরে বাইরের সাইডে খুলে রেখে দিই। এবার সবাই তো বোঝে না, সবাই বলতে আমার দুই মেয়ে ভুলে ভুলে সবসময় চপ্পল নিয়ে উঠবে, চপ্পলে এক গাদা করে কাদা থাকবে। আর এখন যেহেতু বর্ষার দিন, এই জন্য চপ্পলে বেশি বেশি কাদা থাকে, তো কাদাগুলো সব কলতলার পাকাতে লেগে থাকে, তো এই জন্য বিশ্রী লাগে। তো কী করব, মাও মাঝে মধ্যে ধয়, শাশুড়ি মাও ধয়, বাবাও ধয়, ধুতে ধুতে মাঝে মধ্যে বিরক্ত হয়ে যায়। ওই যে টাইলসগুলো দেখছো আমাদের কলতলা না ভীষণ আয়রন, তো আয়রনে দেখো পুরো হলুদ হয়ে গেছে, কি বিশ্রী লাগছে। আমি মাঝে মধ্যে কিন্তু টাইলসগুলো পরিষ্কার করি। এদিকে দেখি আমার মার স্নান হয়ে গেছে, মা এখন পুজো দেবে, আমার গোপাল সোনাকে তুলবে। তো মাকে বললাম ঠিক আছে তুমি খুব ভালো কাজ করেছো। মা বলছে মানে ভীষণ গরম লাগছে রে, তো বেশ কয়েকটা দিন ধরে বলছে এত গরম কেন লাগছে জানি না। তো কালকে মায়ের প্রেশারটা মাপা হয়েছে, বলছে ঠিক আছে আর কি, তবু বলছে মাথাটা কেমন ঝিনঝিন করছে। আর গতকালকে মাকে অন্য ডক্টরের কাছে নিয়ে গেছিলাম, কৃষ্ণনগরে ডক্টর দেখালাম, ডক্টর চেঞ্জ করেছি। তো দেখি মানে মা মোটামুটি সুস্থ হয়ে গেছে, আর একটুখানি বাকি আছে। তো মায়ের মনে হলো যে অন্য ডক্টরের কাছে গেলে আমি পুরো কমপ্লিট মানে সুস্থ হয়ে যাব। যেই ডাক্তারের কাছে নিয়ে গেছিলাম ওই ডক্টরের কাছে মায়ের পরিচিত কেউ গেছিলো আর কি, মানে আমাদের গ্রামের একটা মেয়ে, আমারই বান্ধবী সীমা, তো ও গেছিলো, ওর ভালো হয়ে গেছে। এই জন্য মায়ের বিশ্বাস যে মাও ভালো হয়ে যাবে। তো এদিকে দেখো আমার না মাথাটা ভীষণ ঝিনঝিন করছিল আর গা হাত পা থরথর করে কাঁপছিল। তো তোমাদের দাদাভাই খুব তাড়াতাড়ি বলছে প্রেশারটা তোমার মেপে নিই, তো কী হলো। প্রেশারটা মেপে দেখার পর দেখছে যে ওপরে নিরানব্বই আর হচ্ছে নিচে সত্তর, তো এই জন্যই মানে অসুবিধাটা হচ্ছিল। আর এদিকে দেখো আমার মা প্রত্যেক দিন গালে সেকা নেয়, সেকা নিলে নাকি মায়ের বেশ ভালো একটা আরাম লাগে আর কি। তো তারপর দেখো কাঁঠাল ভেঙেছে আমার শাশুড়ি মা, আমরা সবাই মিলে কিন্তু খেতে বসে পড়েছি। আমি যেহেতু কাঁঠাল খেতে ভীষণ ভালোবাসি, এই জন্য দেখো এক গামলা নিয়ে নিয়েছি। আরে না গো না, তোমরা এটা প্লিজ কেউ ভেবো না, এখানে সবাইকে কিন্তু আমি ছাড়িয়ে ছাড়িয়ে দিচ্ছি, এটা আমার অভ্যেস। যতবার আর কি কাঁঠালের গামলা নিয়ে বসি প্রত্যেককে বাটিতে ছাড়িয়ে ছাড়িয়ে দিই, ভেতরে আঁশগুলো ছাড়িয়ে দিই যাতে কোনো প্রবলেম না হয়, অসুবিধা না হয়। আমার বাবুরা কি করবে, কোনো মতে আঠিটা ছাড়িয়েই খেতে লাগবে। তো ওর ভেতরে যে পর্দাটা আছে কাঁঠালের মানে বীজের সঙ্গে, তো ওটা যদি খায় তাহলে কিন্তু ভীষণ পেটে যন্ত্রণা হয়। ওরা হচ্ছে বাচ্চা মানুষ, বোঝে না, মানে খুব তাড়াতাড়ি স্পিডে খেয়ে নেয়। হ্যাঁ, তো এই জন্য আমি বেছে বেছে দিচ্ছিলাম। আর তোমাদের দাদাভাই ওপরে কাজ করছিল, ওকে ডাকলাম যে নিচে এসো, দেখো অনেকগুলো খাজা কাঁঠাল ভাঙা হয়েছে। আর তোমাদের দাদাভাই না, ও আমার সাথে সাথেও কিন্তু খাজা কাঁঠাল খাওয়া শিখে গেছে। এদিকে বাবা বলছে বাহ কাঁঠালটা তো বেশ সুন্দর মিষ্টি।
আর আমার ছোটো মেয়ের খাওয়া হয়ে গেছে, ছোটো মেয়ের বান্ধবী দেখো চলে এসেছে। ওদেরকে মানে এতটাই ভালোবাসে আমার মেয়েদেরকে, প্রত্যেক দিন ওর বান্ধবীরা ওকে ডাকতে আসবে, মানে ওদের আমার মেয়েকে ছাড়া যেতেই চাইবে না, প্রত্যেক দিন এসে দাঁড়িয়ে থাকবে, বলে সঙ্গীতা চল চল চল। কাঁঠাল খাওয়া হয়ে গেছে। তারপর দেখো বীজগুলো কত সুন্দর করে গুছিয়ে গুছিয়ে রাখছি। কেন জানো? কাঁঠালের থেকে কাঁঠালের বীজগুলো খেতে যে এত দুর্দান্ত লাগে, সেটা তোমরা খেলে মোটামুটি বুঝতে পারো। আর যারা খাও না তারা একবার খেয়ে দেখবা, তাহলে বুঝবা যে কত সুন্দর লাগে। শুকিয়ে রেখে দিলেও অনেক দিন খাওয়া যায়। এদিকে আমার বাবা আর মা কথা বলছে, আর মা শাক বাছছে, আর আমি কিন্তু সিটিতে চাপিয়ে দিয়েছি হচ্ছে ছোলার ডাল। ছোলার ডাল শাক দিয়ে নাড়বো, নিরামিষ করব, আর একটা কিছু ভাজা করব। তো যা কিছু একটু করেছি, তোমাদের দাদাভাই বলছে আমার ভীষণ খিদে পেয়ে গেছে, আমাকে খেতে দিয়ে দাও। তাই দেখো তোমাদের দাদাভাইকে আমি খেতে দিয়ে দিয়েছি। আর আমি বললাম আজকে নাটক আছে, বলছে হ্যাঁ নাটক আছে। রান্নাবান্না কমপ্লিট করে এসে দেখো উপরে ঘরে এসেছি। আসার পর আমার চোখের পাতায় যেন কি একটা হয়েছে গোঠা মতো, তো সেটাই দেখছিলাম। আর তোমাদের দাদাভাই দেখো নাক ডেকে ঘুমাচ্ছে। ওকে বলছি যে ওঠো নাটক আছে, ও কিন্তু ঘুমের ঝুড়িতে বলবে যে না গো আজকে নাটক নেই, আজকে নাটক হবে না। মানে প্রত্যেকবারই ওরকম করে দুপুরে ঘুমোলেই মানে ডাকলেই ও কথা বলবে। তো আমি তো জানি ওটার অভ্যেস। তারপর দেখো আমি রেডি সেডি হয়ে চলে এসেছি নাটক করতে মামিদের বাড়িতে। তো আসার পর দেখছি অনেক গাঁদা ফুল, আমাদের এখানে প্রচুর পরিমাণে গাঁদা ফুল চাষ হয় জানো তো। তো গাঁদা ফুল ধরলে কিন্তু আমার প্রবলেম হয়।